সম্পূর্ণটাই ভুল ধারণাটা আমি ভেঙে দেওয়ার চেষ্টা করব। খান নাকি এমটি, কোনো সেট আপকে কোনো সেট আপকে বদনাম বা বদনাম বা কোনো রকম খারাপ মন্তব্য করার আগে একশোবার ভাবা দরকার যে আসলে ব্যাপারটা কি, জানাটা দরকার। জেনে একটা সেট আপকে বদনাম করা একদম ঠিক নয়। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম একটা ভুল ধারণা থেকে তোমাদের বাইরে বের করিয়ে নিয়ে আসবো, সেই রিলেটেড ভিডিও। একদম ভিডিওটা একটু লেট হয়ে গেছে, তো তার জন্য খুবই দুঃখিত। তো ভিডিওতে আমি সম্পূর্ণটাই তুলে ধরবো কি ব্যাপার। তোমরা বিশেষ করে একটাই গ্রুপে বলো, অন্যান্য জায়গাতেও চর্চা বিশেষ করে হচ্ছে যে এমটি না খান, মানে খানের কি সেট আপটা তাহলে কি এমটি নিয়ে নিল না বিক্রি হয়ে গেল, এই রিলেটেড সম্পূর্ণ তথ্য তোমাদেরকে আজকের ক্লিয়ার করে দেবো। সাথে সাথে তোমাদের সম্পূর্ণটাই ভুল ধারণাটা আমি ভেঙে দেওয়ার চেষ্টা করব। আসলে যে ব্যাপারটা হয়েছে, চব্বিশ পরগনা যেটা পদ্মপুকুরিয়াতে, ওখানে তো এমটি মিউজিকের একটা ভাড়া থাকে। তো এমটি মিউজিকের ভাড়াটা কোনো কারণবশত, মেশিন বলো সেট আপ বলো, কোনো কারণবশত এমটি মিউজিক ওই সেট আপটা ওখানে দিতে পারছে না। পরবর্তীতে খানের সঙ্গে যোগাযোগ করে এমটির বাবুদা, তো সেখানে খানকে বলে যে আমার ওখানে ভাড়া আছে, তুমি কি যাবে? তো কি বৃত্তান্ত সবটাই বলার পরে বলল যে আমার ওখানে জালি লাগিয়ে বা আমার লোগো দেওয়া থাকবে, সবটাই আমার থাকবে, শুধু সেট আপটা তোমার যাবে, আর জালি যেগুলো বক্সে জালি লাগিয়ে ওখানে চালাতে হবে। তো তখন দুজনের মধ্যে একটা মোটামুটি আলোচনা হয়ে রাজি হয়ে যায় khan sound. যেহেতু আমি যাওয়া মনে আমার পয়সা নিয়ে কথা, পরিষ্কার কথা, যে কোনো সেট আপ যাওয়া মনে কারোর পরিবর্তে সে চাইবে কি আমার ভাড়া নিয়ে কথা, পয়সা নিয়ে কথা। কে কার জালি লাগালো, কে কি দিল, মেশিন দিল, এটা বিশেষ করে কেউ মেটার রাখে না বা দেখে না। তো বিষয়টা এই জায়গাটায়। আর খান সাউন্ডের সেট আপ কোনো বিক্রি হয়নি বা এমটি মিউজিক কোনো নেয়নি, সেট আপ যেমনই খান সাউন্ডের আছে তেমনই আছে। আর নেক্সট ফিল্ডে যেখানে বাজছে সেই ভিডিওটাও তোমাদের সামনে আমি তুলে ধরছি, ভিডিওটাও দেখো। আর সেট আপ কোনো বিক্রি হয়নি, খান সাউন্ডের আছে সেট আপ, এবং বাবুদা অর্থাৎ এমটি মিউজিক কোনো সেট আপও নেয়নি। জাস্ট একটা সেট আপের ফিল্ডে প্রবলেম হয়েছে, তার পরবর্তীতে মানে পরিবর্তে একটা অন্য সেট আপ গিয়েছে। তো এতে এই জিনিসটাকে নিয়ে এত ভাইরাল হওয়ার কিছু নেই বা এত গ্রুপে ছড়াছড়ির কিছু নেই। তো অবশ্যই তোমাদের ভুল ধারণাটা ভেঙে গেছে। আমি আশা রাখছি তোমরা এই ভুল চিন্তা থেকে অবশ্যই তোমরা বেরিয়ে আসবে, বা কোনো সেট আপকে কোনো সেট আপকে বদনাম বা বদনাম বা কোনো রকম খারাপ মন্তব্য করার আগে একশোবার ভাবা দরকার যে আসলে ব্যাপারটা কি জানাটা দরকার, তবে সেই সেট আপের বদনামটা করা একদম ঠিক। না জেনে একটা সেট আপকে বদনাম করা একদম ঠিক নয়। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
दोनों हाथ ऊपर कीजिएगा और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल भी ध्यान रखें।
khan sound present Haldia থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
khan sound present Haldia থেকে। D J B M music centre
सात माइल से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हक। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में।
Khan sound present Haldia থেকে। D J B M music centre
सात माइल से।
और अंदर ही अंदर जल भूल रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
Khan sound present Haldia থেকে।
Sound testing.
अबे नंबर वन जगह कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड फाड़ जाई। Khan sound.